এই জন্য নামাজের ভিতরে মনোযোগ হবে। আপনি যখন অর্থ বুঝে শুনে পড়বেন, তখন অর্থের দিকে মনোযোগ হবে, তখন শয়তানে আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, ঠিক না ভাই? এক ব্যক্তি গেছিল বিদেশ হজ করার জন্য। কি করার জন্য? সেই ব্যক্তি সূরা ফাতিহা আর সূরা আজানটা মোটামুটি পারে। কি পারে? সূরা ফাতিহা আর আজানটা মোটামুটি পারে। হজ করতে গেছে, হজ করার পরে দেশে আইসে বলতেছে, আরে বেটা, সৌদি আরব কি একটু একটু, শুধু আরবি ভাষা, শুধু আরবি, কোনো বাংলা নাই, শুধু আজানটা বাংলা দেয় আর ওই সূরা ফাতিহাটা একটু বাংলায় বলে, আর সব আরবি। আর কি সব আরবি। তার মানে কি, ও সূরা ফাতিহাটা পারে, এই জন্য ওইটা ওর কাছে বাংলার মতন হয়ে গেছে, আর আজানটা মোটামুটি পারে, এই জন্য ওর কাছে এটা বাংলার মতন হয়ে গেছে, আর যেগুলো পারে না ওগুলো সব কি আরবি হয়ে গেছে, মানে আরবি কঠিন হয়ে গেছে, বুঝে না, কি যে বুঝে না তাই বুঝে না। এই জন্য ভাই, সলাৎ এত বছর পড়েছি, আমরা সলাৎ কি পড়ি এইটা আমরা বুঝি না। না বোঝার কারণে আমাদের নামাজ থেকে আমরা গাফেল হয়ে যাচ্ছি। নামাজে যদি মনোযোগ হয়, নামাজে যদি মজা পাই, তাহলে আপনাকে আমাকে মুয়াজ্জিনের ডাকের অপেক্ষায় থাকতে হবে না। মুয়াজ্জিন ডাক দেওয়ার আগেই আপনার সলাতের অন্তরে টান এসে যাবে, সলাতের টাইম হয়ে গেছে, ঠিক না? যারা দায়িত্বে আছে আপনারা মুয়াজ্জিনের কাছে যাবেন, ইমামের কাছে যাবেন, জিজ্ঞাসা করবেন রাত্রে আপনাদের ঘুমটা কেমন হয়, রাত্রে ঘুমটা কেমন হয় জিজ্ঞাসা করবেন। মাঝে মাঝে চার পেয়ে আতঙ্ক হয়ে লাফ দিয়ে ওঠে যে বাইরে পরিষ্কার হয়ে গেছে, না জানে আজানের টাইম হয়ে গেছে, জামাতও শেষ হয়ে গেছে। হয় না এরকমের ভাই? কারণ একদিন যদি ইমাম যদি লেট করে আসে 2-5 মিনিট পর, মুসল্লিদের ঘাড় বাঁকা হয়ে যায়, ব্যথা হয়ে যায়। কেন? ঘড়ি থাকে পিছনে আর ইমাম আইবে তো পিছন থেকে, ঘাড় বাঁকা করতে করতে মুসল্লিদের ঘাড়ের 12টা বাজে যায়। ইমাম সাহেব কখন আসবে? দায়িত্ব হইল যে মসজিদে থাকবে, ইমাম সাহেব থাকবে না, যার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, সে ইমামের স্থানে দাঁড়াইয়া সালাত শুরু করে দেবে, ঠিক না ভাই? তাহলে এখন ইমামের অপেক্ষা থাকা যাবে? এখন সবাই ইমাম হবেন, সবাই মুয়াজ্জিন হবেন, সবাই মুক্তাদি হবেন, ঠিক না? এই ক্ষমতা, এই যোগ্যতা সবার থাকতে হবে। এই যোগ্যতা যদি আপনাদের না থাকে, আপনাদের নামাজ হবে না। কথা বলে না। এইখানে দাঁড়াইয়া যে ব্যক্তি মাগরিব, এশা, ফজর পড়ানোর যোগ্যতা রাখে না, সে ব্যক্তির সালাত আদায় হবে না, কবুল হবে না। কেন? আপনি আস্তে আস্তে পড়বেন, ভুল চুল পড়বেন, কেউ জানবে না। আল্লাহ তো ধরবে কবরে বসে, আগে তো ধরবে না, তাই না? আর এখানে দাঁড়াইয়া যদি সূরা ফাতিহার ভিতরে যদি ভুল পড়েন, আপনাকে কি ছাড়বে? কথা বলে না। আমার এই ছাড়ে না, মাঝে মাঝে ভুল হইলে কোর জাগর দিয়ে ওঠে আল্লাহু আকবার, তার মানে কি সংশোধন হয়ে যান। তার মানে এই জন্য আপনি এখানে নয়, 10 জন নয়, হাজার মানুষের সামনে যদি দাঁড়া করাই দেয় মাগরিবের নামাজ পড়েন, অন্তপক্ষে সূরা কাউসার আর একটা সূরা আসর দিয়ে তো পড়াতে পারবেন, ঠিক না? নাহলে আমার যেমন বিক্রমপুরে একদিন নামাজ পড়াইছিলাম, আমি এক বেলার জন্য ছুটিতে, একদিনের জন্য ছুটিতে গেছিলাম, মাগরিবের নামাজ পড়াইছি কি দিয়া, দ্বিতীয় রাকাতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কত সুন্দর নামাজ পড়াইছে, ঠিক না? তারপরে বলি, ওই ব্যক্তির সাহস আছে বিধায় ইমামতি করাইছে, ঠিক না? আর যদি আল্লাহ না করুক, যদি কোনো কিছু না পারেন, কোথাও শ্বশুর বাড়ি বেড়াইতে যান, আর আমাদের মতো যদি এই জুব্বা টুপি পইরা যদি জামাতে নামাজ পড়তে যান, আর আল্লাহ না করুক ওই দিনকে যদি ইমাম মুয়াজ্জিন না থাকে, তাহলে সমস্ত মুসল্লি টার্গেট করবে আপনার উপরে, আপনাকে সামনে দেবে ইমামতি করাইতে। সেজদায় ফালাইয়া রাখিয়ে কোথা দিয়ে ভাগবে, সেই টেনশনে আপনার নামাজ বাদ দিতে হবে, ঠিক না? কথা বলে না। নামাজ শিখবো তো ইনশাল্লাহ? নামাজের পরে মোনাজাত হয় না, এই নিয়ে মারামারি করবো তো? কথা বলে না। নামাজ সূরা ফাতিহা থেকে আল্লাহু আকবার, তাকবীর থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর ভিতর কি বলি, এইটা প্রত্যেকটা মানুষের জানার জন্য আবশ্যক ফরজ, ঠিক না? এইটা যদি আপনি না বোঝেন, তাহলে আপনি ওই সমস্ত মূর্খ জাহেল যারা নামাজের পরে মোনাজাত নিয়ে মারামারি করে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, ঠিক না? আজকে থেকে কোনো নামাজের পরে মোনাজাত নিয়ে ইমাম সাহেব যদি মোনাজাত না ধরে, কখনো মনে গুসা হবেন না যে আরে বেটা, ইমাম সাহেব যদি ক্ষমতা থাকতে তোরে এই মসজিদ থেকে বাইর করে দিতাম, এমন কোনো মনের ভিতরে স্থান দেবেন না, ঠিক না? মুসল্লি নামাজ, মোনাজাত, সালাত অর্থ কি? দোয়া। সালাত অর্থ কি? দোয়া। সালাত অর্থ নৈকট্য হাসিল করা আল্লাহ তাআলার কাছে। ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহর কাছে একান্ত কাছাকাছি হয়ে যায়, ঠিক না? সালাত মানে কি? মুখ ঘোরানো। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা।